আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় বাড়ল ব্যাংক লেনদেনের। ঈদুল আজহার বন্ধের পরে নতুন করে ব্যাংক, বিমা, অন্যান্য সমস্ত অফিস লেনদেন শুরু করেছে। আর ইতিমধ্যে বাংলাদেশ সরকারের বেঁধে দেওয়া নিয়ম অনুযায়ী ব্যাংক লেনদেনের সময় বেড়েছে। অর্থাৎ অফিস আদালতগুলো যেভাবে 30 মিনিট সময় বাড়িয়েছে, অর্থাৎ 10টা থেকে 4টা পর্যন্ত করা হয়েছে, একইভাবে বাংলাদেশ ব্যাংকও সার্কুলার দিয়েছে। সেই নিয়ম অনুযায়ী এখন থেকে নতুন নিয়মে ব্যাংক চলবে 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আর লেনদেন শেষ করতে আরও একটু সময় পাবে। বিষয়টি জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। সম্মানিত দর্শক, লেনদেন করার জন্য 10টা থেকে 4টা পর্যন্ত এবং ব্যাংকিং কার্যক্রম শেষ করার জন্য 10টা থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ 4টা থেকে আরও 2 ঘন্টা অতিরিক্ত সময় ব্যাংকাররা পাবেন তাদের প্রতিদিনের কার্যক্রম শেষ করার জন্য। তাহলে এখন থেকে আমরা নতুন নিয়মে ব্যাংকিং করতে পারবো 10টা থেকে 4টা পর্যন্ত, যেটি এতদিন ছিল 10টা থেকে 3:30 পর্যন্ত।